পশ্চিমবঙ্গের সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিরাট বড় খবর। হ্যাঁ বন্ধুরা, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য পুজোর আগেই বিরাট বড় খবর প্রকাশিত হলো। 1 অক্টোবর 2024 প্রকাশিত হয়েছে এই খবর, যেখানে জানা যাচ্ছে যে চুক্তিভিত্তিক সিভিক, স্কুল শিক্ষক, অঙ্গনওয়াড়ি, আশাকর্মী এদের জন্য কিন্তু বিরাট বড় একটা নির্দেশ। এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা এখানে টাচেই থাকতে পারবেন না। বলে দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন ঘোষণা করেছেন যে রাজ্যে 11 লক্ষ বাড়ি তৈরি হবে, আর সেই সংখ্যা বাড়তেও পারে। নিজেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চলতি বছরের ডিসেম্বর মাসেই ওই 11 লক্ষ বাড়ির জন্য প্রথম দফার টাকা দিয়ে দেওয়া হবে, এটাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই টাকার পরিমাণ হবে 60,000, যেটা স্টার্টিংয়ে দেওয়া হবে। 20 ডিসেম্বরের মধ্যে এই টাকা দেওয়ার কাজ কিন্তু কমপ্লিট করা হবে বলে জানা যাচ্ছে। পরে আরও দুই দফায় দেওয়া হবে যথাক্রমে 40,000 আর 20,000 করে। প্রথমে 60, তারপর 40, তারপর 20। সেই টাকা দেওয়ার আগে রাজ্য জুড়ে হবে আবাসের সমীক্ষা, মানে আবাসের সার্ভে হবে। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি, অর্থাৎ ডোর টু ডোর গিয়ে কিন্তু এই সার্ভেটা করা হবে, সমীক্ষা করা হবে। কিন্তু সেই সমীক্ষায় কারা অংশ নিতে পারবে আর কারা পারবে না, সেই নিয়ে একটা নির্দেশিকা, গাইডলাইন প্রকাশ করেছে রাজ্য সরকার। সেখানেই স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, ওই সমীক্ষায় কোনো Civic volunteer, কোনো চুক্তিভিত্তিক কর্মী, কোনো অঙ্গনওয়াড়ি কর্মী, কোনো ASHA কর্মীরা কিন্তু অংশ নিতে পারবেন না। এমনকি সমীক্ষক দলে রাখা হচ্ছে না কোনো স্কুল শিক্ষককেও। প্রতিটা সমীক্ষক দলে থাকবেন রাজ্য সরকারের একজন করে বড় বড় অফিসার এবং দুজন করে স্থায়ী কর্মচারী। জানা গেছে, কেন্দ্র সরকারের যে 11 লক্ষ মানুষের বাড়ি করে দেওয়ার কথা ছিল, তার জন্য যে তালিকা প্রস্তুত রাখা হয়েছিল, প্রাথমিকভাবে সেই তালিকা ধরেই সমীক্ষার কাজ শুরু করা হবে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে বা বাড়ি না থাকার বিশেষ আবেদনগুলো পরবর্তী ক্ষেত্রে খতিয়ে দেখা হবে। যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে বাড়ির জন্য আবেদন জানিয়েছিলেন, তাদের আবেদনও এই সমীক্ষাতে খতিয়ে দেখা হবে। পুরো সমীক্ষার কাজ হবে একটা অ্যাপের মাধ্যমে। সমীক্ষার পরে যোগ্য উপভোক্তাদের নাম বিডিও, এসডিও এবং ডিএমের অফিসে টাঙিয়ে দেওয়া হবে। যাদের নাম বাদ পড়েছে, প্রয়োজনে তারা যাতে নিজের বক্তব্য বা কোনো অভিযোগ জানাতে পারেন, তার জন্য প্রতি ক্ষেত্রে কমপ্লেন ড্রপ বক্স রাখা হবে। অপর কোনো উপভোক্তার নামে কোনো অভিযোগ থাকলে সেটাও জানানো যাবে। 7 দিন ধরে সেই সব অভিযোগ নিষ্পত্তির পর গ্রামসভা থেকে এলাকার আবাসে বাড়ি পাওয়া উপভোক্তাদের নামের তালিকা অনুমোদন করাতে হবে। তারপরই ব্লক স্তর এবং জেলা লেভেল কমিটির চূড়ান্ত তালিকায় অনুমোদন দেবে। অর্থাৎ আবাসে টাকা অনুমোদন করার আগে বিভিন্ন পর্যায়ে উপভোক্তাদের যাচাই ছাঁচাই করা হবে, যাতে কোনোভাবেই বেনো জল ঢুকে না পড়ে। স্বচ্ছতার সঙ্গে তালিকা প্রকাশ করার জন্যই প্রায় 3 মাস ধরে প্রক্রিয়াটি চলবে। অ্যাপের মাধ্যমে কিভাবে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে, তার জন্য ইতিমধ্যেই রাজ্যের জেলায় জেলায় সমীক্ষক দলে থাকা অফিসার এবং কর্মীদের প্রশিক্ষণ চালু করে দেওয়া হয়েছে।
রাজ্যে প্রায় 11.5 লক্ষ উপভোক্তার তথ্য যাচাই করার কথা থাকলেও নতুন করে আরও আবেদনকারীর তথ্য সংযোজন করা হয়েছে। সব মিলিয়ে উপভোক্তার সংখ্যা বাড়বে আরও কয়েক লক্ষ বলে মনে করছে রাজ্য সরকার। এদিকে রাজ্য সরকার এককভাবে গ্রাম বাংলার প্রায় 15 লক্ষ মানুষকে এভাবে বাড়ি বানানোর টাকার যোগান দেওয়া শুরু করতে চলায় সবথেকে বেশি অস্বস্তিতে পড়ে গেছে কেন্দ্র সরকার এবং কেন্দ্রের শাসক দল বিজেপি। রাজ্যের পদক্ষেপে এবার থেকে বাংলার মানুষ আর কেন্দ্র অভিমুখী হয়ে থাকবে না, আর সেটা না থাকার কারণে বিজেপিকে ভোট দিতেই হবে এমন বাধ্যবাধকতাও থাকবে না। সেটাই এখন ভাবাচ্ছে পদ্ম শিবিরকে। তবে আমাদের রাজনৈতিক খুঁটিনাটি নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজনীয়তা নেই। এই চ্যানেলে আলোচনা করা হচ্ছে কোন কর্মীদের কোন ভূমিকা। কেউ যদি কোনো Civic volunteer কে, কোনো চুক্তিভিত্তিক কর্মীকে, কোনো স্কুল শিক্ষককে, কোনো অঙ্গনওয়াড়ি কর্মীকে, কোনো ASHA কর্মীকে এই কাজ করার জন্য বলে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। কারণ চুক্তিভিত্তিক কর্মী, Civic volunteer, স্কুল শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, ASHA কর্মী এরা এই সমীক্ষায় অংশ নিতে পারবে না বলে নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সুতরাং আপনাকে যদি কোনো আপনার এলাকার নেতা বা কোনো নেতৃবৃন্দ এরকম নির্দেশ দেন যে আপনাদের সমীক্ষা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়টিকে খতিয়ে দেখবেন। চুক্তিভিত্তিক কর্মচারীদের এই আপডেট যদি ভালো লাগে একটা ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করে দিন, যাতে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী, Civic volunteer, ASHA কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুল শিক্ষক এই বিষয়টি জানতে পারেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।